একদিন সমস্ত কথারা দাঁড়াবে, দুরন্ত উড়ন্ত ছায়াচিত্র স্থির হবে। তখন তখন তুমি ঠিক পাশে এসে বসবে, বৃষ্টি আঁকবে, আঁকবে নদী সমুদ্র। সন্ধ্যার নির্জনতার মতো শোক নিয়ে আমাকে বাজাবে, দীর্ঘশ্বাসে উড়াবে প্রাচ্যের গান। চেতনালুপ্ত অন্ধকার জমে থাকবে চোখে, কান্নারা পাথর হয়ে আটকে পড়বে কর্নিয়ার কোঠরে। অর্গলহীন বেদনা মধ্যপ্রাচ্যের তীব্র তপ্ত বাতাসের মতো প্রবেশ করবে বুকের গহীন থেকে গহীনে। নাসারন্ধ্র জ্বলবে, ফুসফুস পুড়বে। যে শহর গোলাপ থেকে হৃৎপিণ্ড ছিঁড়ে নেয়, সে শহর সব পারলেও ভালোবাসতে পারে না। এমন সব স্লোগান ভুল অন্ধকার পেরিয়ে নিড়ে ফিরতে গিয়ে দেখবে সমুদ্রের নাভিমূল থেকে উঠে আসা টর্নেডোর তীব্র জলোচ্ছ্বাসে ধুয়ে গেছে, ধুয়ে গেছে গার্হস্থ্য স্বপ্ননীতি।